নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কোষে দেখি ওয়ান পয়েন্ট টু। বইটা তোমরা পাশে রাখো। নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণে বীজ কিনা যাচাই করে লিখি। এইখানে অনেকগুলো প্রশ্ন আছে, তাহলে আমি খুব বেশি এটাতে লেখালেখি করব না, এই ধরনের অঙ্ক তো খুব বেশি পড়ার সম্ভাবনা থাকে না। যেটা একের দাগের একের সমীকরণটা আমি লিখছি, এটা আছে x square plus x plus one সমান জিরো। এখন এই যে ওয়ান আর কি দেওয়া আছে, ওয়ান ও মাইনাস ওয়ান, তাহলে এক্স ইকুয়াল টু যদি আমি ওয়ান বসাই সমীকরণটাতে, তাহলে এটা এই এক্সের জায়গায় যদি ওয়ান বসাই তাহলে হচ্ছে one square plus one plus one, মানে কত হচ্ছে এটা, মানে ওয়ান ওয়ান স্কোয়ার মানে ওয়ানই, তাহলে one plus one plus one মানে three not equal to zero. আর এইখানে এক্স ইকুয়াল টু যদি মাইনাস ওয়ান বসাই তাহলে হচ্ছে minus one square plus minus one plus one, তার মানে হচ্ছে মাইনাস ওয়ান স্কোয়ার মানে এটা মাইনাস ওয়ান প্লাস ওয়ান সমান এটা এটা কেটে যাচ্ছে, মানে one not equal to zero. তার মানে আমরা এখানে লিখতে পারি যে ওয়ান ও মাইনাস ওয়ান সিদ্ধ করছে না, সমীকরণটির বীজ নয়। তাহলে সমীকরণটির মানকে সমীকরণটির মানকে সিদ্ধ করছে না, মানে জিরো তো হচ্ছে না, সমীকরণকে সিদ্ধ করছে না মানে কি হবে, সমীকরণকে সিদ্ধ করছে না মানে অতএব ওয়ান ও মাইনাস ওয়ান সমীকরণটির বীজ নয়, সমীকরণটির বীজ নয়। আমাদের দুইয়ের দাগে কি আছে দেখো, দুইয়ের দাগের প্রশ্ন, দুইয়ের দাগে আছে eight x square plus seven x equal to zero, এখানে মান আছে জিরো ও মাইনাস টু। তার মানে আমি একবার এক্স সমান জিরো বসিয়ে দেখি, এখানে যদি এক্স ইকুয়াল টু জিরো বসাই তাহলে হচ্ছে eight into zero square plus seven into zero, দুটো মানে এইট, এটা মানে জিরো প্লাস জিরো মানে জিরো, তাহলে জিরো সমানে জিরো হচ্ছে, মানে এটা সিদ্ধ করছে। আর একবার x equal to minus two বসাই তাহলে হচ্ছে এইট ইন্টু মাইনাস টু তার square plus seven into minus two, মানে কত হচ্ছে eight into minus two square মানে two two the four plus four, আর এটা প্লাসে মাইনাসে মাইনাস, সাত দুগুণে চোদ্দো, আট চারে বত্রিশ মাইনাস চোদ্দো সমান হচ্ছে চার আছে বারো, আট দিতে হাতে থাকে এক, এক একে দুই আছে তিন, একদিকে not equal to zero. তাহলে এখান থেকে আমি কি বলতে পারি, এখান থেকে আমি বলতে পারি যে এই মানটা দেয়ারফোর এক্স ইকুয়াল টু জিরো সমীকরণটির, আর ওই সিদ্ধ করে এটা লিখছি না, সমীকরণটির একটি বীজ কিন্তু x equal to minus two সমীকরণটির বীজ নয়। আমরা তিন নাম্বার প্রশ্নে যাচ্ছি। এখানে সমীকরণটা দেওয়া আছে x plus one by x সমান থার্টিন বাই সিক্স, একবার ফাইভ সিক্স দেওয়া আছে। তাহলে এক্স সমান আমি ফাইভ সিক্স ফাইভ বাই সিক্সটা বসাই, তাহলে এটা যদি বসানো হয় তাহলে ফাইভ বাই সিক্স হচ্ছে plus one by five by six হবে, মানে এটা হচ্ছে ফাইভ বাই সিক্স, এটা উল্টে যাবে সিক্স বাই ফাইভ। তার মানে এটাতে এলসিএম কত হচ্ছে? এলসিএম হচ্ছে ছয় পাঁচে থার্টি, তাহলে ছয় পাঁচে তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ প্লাস পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, মানে এটা হচ্ছে ছয় পাঁচে এগারো এক, হাতে থাকে এক, তিন দুই পাঁচ আর একে ছয়। এটা অবশ্যই not equal to five by six, কোনো সময়ের জন্য five sorry thirteen by six, কোনো সময়ের জন্য এটার মান থার্টিন বাই সিক্স হবে না, তার কারণ এটা তো কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে এটা not equal to thirteen by six করলাম। তারপরে আমি আর একটা মান x equal to four by three বসিয়ে দেখি সিদ্ধ করছে কিনা। তাহলে four by three plus one by four by three সমান, এই নিচে লিখছি এটা four by three plus three by four, এটা এলসিএম হচ্ছে চার তিনে বারো, মানে তিন চারে বারো মানে চার চারে ষোলো প্লাস নাইন, চার তিনে বারো তিন তিনে নয়, মানে কত হচ্ছে পঁচিশ বাই টুয়েলভ। এটাও not equal to সিদ্ধ করছে না, এটা সমানও কিন্তু থার্টিন বাই সিক্স নয়। তাহলে কি হবে? এই দুটো সমীকরণের বীজ নয়, এটাই আমি বলতে পারি। এটা থেকে কি বলতে পারি? Therefore five by six O four by three সমীকরণটির বীজ নয়। বীজ হলে ওই সিদ্ধ করতো মানটা, সমীকরণটির বীজ নয়। ঠিক আছে, তাহলে আমাদের আর একটা ম্যাথ আছে, এটাকেও আমরা এখানে সলভ করে দিচ্ছি। লাস্টের যে সমীকরণটা আছে সেটা এই আকারে আছে, x square minus root three x minus six সমান জিরো। এক্সের একটা মান আছে মাইনাস রুট থ্রি আর একটা মান আছে এটা। তাহলে আমি এখানে এক্স সমান মাইনাস রুট থ্রি যদি বসাই তাহলে সেক্ষেত্রে এই এই মানটা কত আসছে আমি এবার দেখছি। মাইনাস রুট থ্রি তার হোল স্কোয়ার মাইনাস রুট থ্রি আছে, আর এক্সের জায়গায় মাইনাস রুট থ্রি বসাচ্ছি, আর এখানে সিক্স আছে। আচ্ছা, এবার তোমরাই বলো, মাইনাস স্কোয়ার মানে প্লাস হবে, আর রুট থ্রি স্কোয়ার মানে root three into root three মানে root three into root three মানে থ্রি হবে, আর মাইনাসে মাইনাসে plus root three into root three মানে আবার থ্রি হবে, তার মানে সিক্স মাইনাস সিক্স সমান জিরো। তাহলে এটা জিরো সমানই জিরো, মানে এটাকে যে সিদ্ধ করছে, দেখো জিরো সমানই জিরো। আর একটা মান আমি বসাচ্ছি এক্স সমান টু রুট থ্রি, দেখি কি হয়। তাহলে এক্সের জায়গায় টু রুট থ্রি বসাবো, তার হোল স্কোয়ার করছি, minus root three into two root three minus six. তাহলে টু এ স্কোয়ার মানে কত, টু টু জা ফোর, আর রুট থ্রি স্কোয়ার মানে এই মাত্র করলাম, রুট থ্রি স্কোয়ার মানে শুধু থ্রি। এটা কত হচ্ছে, এখানে টু থাক, এখানে টু থাক, আর এই root three into root three মানে হচ্ছে থ্রি, আর এখানে মাইনাস সিক্স, তাহলে চার তিনে বারো হচ্ছে, আর তিন দুগুণে সিক্স মাইনাস সিক্স মানে twelve minus six minus six মানে জিরো ইকুয়াল টু জিরো। তার মানে দেখো দুটো মানেই সিদ্ধ করছে, minus root three comma two root three সমীকরণটির মানকে সমীকরণটির মানকে সিদ্ধ করে। Therefore minus root three comma two root three সমীকরণটির বীজ সমীকরণটির বীজ, এটা অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন কেউ যদি তোমরা থাকো তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।